আলম নূরে মুজাসসাম।
চট্টগ্রামের রাউজানে আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া রাউজান কার্যকরী পরিষদ দায়রা শাখা ও খেদমত কমিটির উদ্যোগে জশ্নে জুলুস ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রাউজানের সত্তারঘাট থেকে জশ্নে জুলুস বের হয়ে গহিরা, মুন্সিরঘাটা, জলিলনগর, ফকিরহাট প্রদক্ষিণ করে মাইজভান্ডার দরবার শরীফে গিয়ে শেষ হয়।
আপনারা জানেন আজকে মহান সাতাশে রবিউল আউয়াল জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইজভান্ডার দরবার শরীফ গাউসে আহমদিয়া মঞ্জিলের একমাত্র মনোনীত সাজ্জাদানশীন আওলাদের রসুল সাজ্জাদানশীনের দরবারে গৌসুল আজম আলহাজ হযরত মৌলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাদিল আলীর আয়োজন ও ব্যবস্থাপনায় এবং সাজ্জাদানশীন ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হবে। আমি আমরা রাউজান উপজেলা কার্যকরী সংসদের আওতাধীন রাউজানের ছচল্লিশটি শাখা রয়েছে। আমরা এই ছচল্লিশটি শাখা নিয়ে সত্তারঘাট থেকে রাউজান থানা রোড হয়ে আমরা দরবার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মোটরসাইকেল, বিভিন্ন যানবাহন আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, আরও আসতেছে। আমরা এই অনুষ্ঠান সুন্দর করার জন্য, সফল করার জন্য আমাদের এখানে অসংখ্য স্বেচ্ছাসেবকের দায়িত্ব দিয়েছি এবং আমাদের যারা প্রশাসন আছে, প্রশাসন ওনারাও আমাদের শৃঙ্খলা রক্ষা করার জন্য দায়িত্ব পালন করতেছেন। আমরা যারা এখানে মিডিয়া এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের উপজেলা কর্মকার্য সংসদের সভাপতি মহোদয়, সহসভাপতি এবং বিভিন্ন কর্মকর্তা এসেছেন।
জুলুসে রাউজানের আওতাধীন শাখার সদস্যরা অংশগ্রহণ করেন। জুলুস উপলক্ষে মোটরসাইকেল, মিনি ট্রাক, বাস ও কারে যোগে তরিকতপন্থীরা নারায়ে তাকবীর স্লোগান সহকারে মাইজভান্ডার দরবার শরীফে যান। সেখানে রাত্রিবেলা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিল অনুষ্ঠিত হয়।
আঞ্জুমানে মোত্তাবিনে গৌস শাহ এমদাদিয়া রাউজান উপজেলার আওতাধীন সকল শাখার কর্মকর্তা এবং আশিকবৃন্দকে নিয়ে আমরা জশ্নে ঈদে মিলাদুন্নবী মাহফিলের জুলুস শুরু করতেছি। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখন সত্তরঘাট হয়ে, জলিলনগর হয়ে, আজাদি বাজার হয়ে আমরা মাইজভান্ডার দরবার শরীফের জশ্নে ঈদে মিলাদুন্নবীতে শরিক হব। আমি সকলকে এই শরিক হওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। গৌস মাইজভান্ডারী তথা মুর্শিদ আজমের মেহরবানি কামনা করছি।